আজ ভোরে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে পারসনাথ যাব বলে। টিকিট কেটে নিলাম তিনটে, কারণ আমরা তিনজন যাচ্ছি। এই ট্রেনটা 4:54-র গেদে, আমরা ধরবো 5:11-র কৃষ্ণনগর লোকাল। ঠিক সময় মতন চলে আসলো আমাদের ট্রেন। আমরা পারসনাথ যাওয়ার জন্য ডাইরেক্ট ট্রেন পাইনি, তাই আমরা ব্রেক জার্নি করে যাব। পালপাড়া থেকে নৈহাটি আসতে সময় লাগলো 35 মিনিট মতন। এই হলাম আমরা তিনজন। দেখতে দেখতে পৌঁছে গেলাম নৈহাটি। আমাদের ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। এখন আমরা যাব 2 নম্বর প্ল্যাটফর্মে 6:18 নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরবো বলে। ট্রেনটা আগে থেকেই স্টেশনে দাঁড়িয়েছিল, আর শীতের ভোর বলে ট্রেনটায় লোকজনও কম ছিল। নৈহাটি থেকে ব্যান্ডেল যেতে সময় লাগলো 20 মিনিট। মাঝে দুটো স্টেশন ছিল গরিফা আর হুগলিঘাট। দেখতে দেখতে পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। আর এখানে এতটাই কুয়াশা পড়েছে দেখে মনে হচ্ছে যেন ঘুম স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছিল 7 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমরা ধরবো 22387 Howrah Dhanbad Black Diamond Express. Bandel স্টেশনে ট্রেনটির টাইম ছিল 6:58, কিন্তু ট্রেনটা দেরি করে এসেছিল। আমরা উঠেছিলাম লেডিসে, যথেষ্ট ফাঁকা ছিল আর উঠেই সিট পেয়ে গেছিলাম। এই ট্রেনটা করে আমরা যাব আসানসোল, প্রায় 2.5 ঘন্টা মতন সময় লাগবে। ট্রেনে উঠে আমরা কিছু খাবার খেয়ে নিলাম। ব্যান্ডেলের পর এই ট্রেনের প্রথম স্টপেজ ছিল বর্ধমান, তারপর মানকর, পানাগড়, তারপর দুর্গাপুর, দুর্গাপুরের পর অন্ডাল, রানীগঞ্জ আর তারপরই আসানসোল। পারসনাথ যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন 12987 আজমির সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা কিনা শিয়ালদা থেকে রাত 10:55-য় ছাড়ে আর পরের দিন ভোর 3:50-এ গিয়ে পৌঁছায় পারসনাথ। কিন্তু আমরা যেদিন যাচ্ছিলাম সেদিন ট্রেনটি ক্যান্সেল ছিল, তাই আমাদের ব্রেক জার্নি করে যেতে হচ্ছে। এছাড়া হাওড়া থেকে দুন এক্সপ্রেস, নেতাজি এক্সপ্রেস, মুম্বাই মেলও ছিল, কিন্তু কনফার্ম টিকিট পাইনি, তাই এভাবেই যাচ্ছি। তাছাড়া কলকাতা থেকে জম্মুতাওয়ি এক্সপ্রেসও ছিল, যেটা টিকিট পাইনি। ভাবলাম একটা নতুন পথে যাওয়া যাক। ব্যান্ডেলে ট্রেনটা দেরি করে ঢুকলেও মাঝ রাস্তায় ট্রেনটা কিন্তু ভালো স্পিডে চলছিল, যার জন্য আমরা আসানসোলে ঠিক সময় মতন পৌঁছে গেছিলাম। আসানসোল থেকে আমরা ধরবো 1:45-এর গয়া মেমু এক্সপ্রেস, যেটা পৌঁছাবে 4:30-এ পারসনাথ। দেখতে দেখতে পৌঁছে গেলাম আসানসোল স্টেশন। আসানসোলে নেমে হাতে অনেকটা সময় ছিল আর আমাদের টিকিট ছিল আসানসোল পর্যন্ত, তাই এখন প্রথম কাজ আমাদের টিকিট কাটা পারসনাথ পর্যন্ত। আসানসোলে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিছুটা হেঁটে ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। লাইন দিয়ে কেটে নিলাম টিকিট, তিনজনের 165 টাকা নিল। আমাদের ট্রেন ছিল 1:45-এ, তাই 12টার আগে টিকিট পাইনি। হাতে আমাদের অনেকটা সময়, প্রায় 4 ঘন্টা মতন, যেটা আর কাটছিল না। সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি। আর স্টেশনে পাওয়া যাচ্ছিল ইডলি, যার দাম ছিল 30 টাকা। খেতে একদমই ভালো ছিল না।
এই হলো পূর্বা এক্সপ্রেস। এই ট্রেনটাও পারসনাথ যায়, কিন্তু জেনারেল কামরা ভর্তি ছিল বলে আমরা আর এই ট্রেনটায় উঠিনি। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনতে পেলাম যে আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই হলো আমাদের ট্রেন 13545 গয়া মেমু এক্সপ্রেস। এই ট্রেনের প্রথম দিকে এবং শেষের দিকে রয়েছে লেডিস। আমরা শেষের দিকে লেডিসে উঠলাম। প্রথমে ট্রেনটা ফাঁকাই ছিল, কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়তে লাগলো আর দেখতে দেখতে পৌঁছে গেলাম পারসনাথ স্টেশনে ঠিক 4:30। এই ট্রেনটা গয়ায় পৌঁছাবে রাত 9:50-এ। আর এই হলো পারসনাথ স্টেশন। এখন আমাদের প্রথম কাজ স্টেশন থেকে বেরিয়ে একটা গাড়ি ভাড়া করে পৌঁছাতে হবে মধুবন। স্টেশন থেকে মধুবনের ভাড়া চাইছিল 70 টাকা, কিন্তু আমরা দরদাম করে 50 টাকায় রাজি করিয়েছি। আমরা আগে থেকে কোনো হোটেল বুক করিনি। এখন মধুবনে গিয়ে আমাদের হোটেল খুঁজতে হবে। স্টেশন থেকে মধুবনের দূরত্ব 26 কিলোমিটার, সময় লাগলো 45 মিনিট মতো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরা পৌঁছালাম মধুবন। প্রথমে আমরা গেলাম গোলাপ মেনশন গেস্ট হাউসে, যেখানে ভাড়াটা অনেকটা বেশি লাগলো, তাই আমরা নিচের দিকে হেঁটে আসলাম আর দেখতে পেলাম এই ধর্মশালা। এই ভিডিওটা এখানেই শেষ করছি, বাকিটা পরের ভিডিওতে শেয়ার করব।